জয় মা তারা।
জয় মা তারা।
বন্ধুরা, আজ আমরা মায়ের পুজো দিতে দিচ্ছি। আমি বহুদিন থেকেই ভাবছি মায়ের পুজো দিতে আসবো তারাপীঠে, কিন্তু মা টানে নে। আজকে বহুদিন বাদে মা আমাকে টেনেছে। এইমাত্র পুজো দিয়ে আমরা রুমে ঢুকলাম, আর পুজো দেওয়া শেষ হলো আমাদের, আর মায়ের আরতি চালু হয়ে গেছে। বহু কষ্টে মায়ের দরবারে আজকে আসতে পেরেছি, বহু ভালো লাগছে, মনটা ফ্রি হয়ে গেছে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, দেখতে জন্য পুজোর ফুল ফুল রাখা আছে। আমি আর সুশান্ত দা এসেছি, দেখতে পাচ্ছ দুজন মিলেই। কবে থেকে আসবো আসবো ভাবছি, আসা হচ্ছে না, মা টানছে না। মনে করো যাবো, রেডি হয়ে যাচ্ছি, বৃষ্টি এসে যাচ্ছে বা আমি কোনো কাজে ফেঁসে যাচ্ছি, এরকম করে করে এতদিন বাদে মায়ের মন্দিরে আসতে পেরেছি। মায়ের কাছে পুজো দেওয়া হয়ে গেছে। তোমাদের একটুখানি ঘুরে দেখাবো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকবে, কারণ আজকে কোনো বক্সের ভিডিও নয়, মায়ের ভিডিও করছি। এই পুজো দিয়ে এলাম, তোমাদের দেখাচ্ছি পুজো। যে যে মায়ের প্রসাদ খেতে যাচ্ছে চলে আসবে আমার কাছে। এই যে পুজো দেওয়া হয়ে গেছে সুশান্ত দার আর আমার, দেখতে পাচ্ছ সব কিছুই পুজো দেওয়া করেছি। কালকে আমরা এখান থেকে সকালবেলা বারোটা একটা নাগাদ বেরিয়ে যাব। আমরা বাইরের দিকে যাই, গিয়ে তোমাদের একটু ঘুরে ফিরে দেখাচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। এইটুকুটাই আর কি বলবো। দেখতে পাচ্ছ আমাদের রুমটা, দুজন মিলে থাকবো, আর কেউ নেই, দুজনই আসি আমরা। আর চান করে গিয়েছিলাম আমরা পুজো দিতে, গামছা গামছা রাখা আছে এখানে। এর মধ্যে সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি কি করি আমরা, একটু ঘুরে বেড়াই, একটু মজা করবো, ওইটুকুটাই দেখতে থাকো। তারামা মন্দিরের সামনে চলে এসেছে। আমি আর সুশান্ত দা। সুশান্ত দা কি বলছে দেখে নাও।
জয় মা তারা।
দেখতে পাচ্ছ মায়ের মন্দির পিছনে, ভেতরে যেতে পারবো না, কারণ ভেতর থেকে তো ভিডিও করতে দেয় না, সকলেই জানো। ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দেখতে দেখতে পাচ্ছ মায়ের মন্দির। এইমাত্র সন্ধ্যা আরতি চালু হলো মায়ের মন্দিরে, সমস্ত ভক্তরা বসে আছে। জয় মা তারা। সবাই মায়ের মন্দিরে দর্শন করে দাও, ভেতরে তো দেখাতে পারছি না মাকে, বাইরে থেকে তোমার দেখাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ সবাই মায়ের ভক্তরা সব বসে আছে। পাশের দিকে যাই, একটু ঘুরে দেখি বন্ধুরা। পুজো দেওয়া আমাদের হলো একটু আগেই, কিছুক্ষণ আগেই পুজো দিয়েছি মায়ের কাছে। জয় মা তারা মা, সবাইকে ভালো রেখো মা, তুমি সুস্থ থেকো, ভালো থেকো, আর সমস্ত আমার বন্ধুদের ভালো রেখো মা। চলো বাসের দিকে। আমার বুড়োদা কখনো লিফট চাপে না, ওকে প্রথমবার লিফট চাপিয়েছি, খুব আনন্দ, কি ভেবে তাও জানে না, ওকে নামাচ্ছে এই মাত্র। কি বলবো বন্ধুরা, ও খুব আনন্দিত। খোলো এগুলো, খোলো, ওকে দেখাচ্ছি, টানো এগুলো, টানো ওগুলো টানো। হ্যাঁ, কোনো লিফট চাপে না তো খুব ভয় খাচ্ছে। এত জোর খুলছে মনে হয় যে আওয়াজ হচ্ছে। ধরো ক্যামেরাটা এরকম করে। হুম, এটা হাঁটতেও জানে না, কি বলবো তোমাদের বন্ধুরা, কাকে নিয়ে আমি এসেছি।
হ্যাঁ, কি বলবো, আমরা খাবার দাবার নিয়ে চলে এসেছি, জল, খাবার দাবার, ভাত, মাংস রান্না করানো হলো, সব কিছু ফ্রেশ ভাবে। দেখতে পাচ্ছ আমাদের পুজো দেওয়া হয়ে গেছে বলে সব বাইরে ঘরে চলে এলাম রুমে। এবার খাওয়া দাওয়া একটু এনজয় পার্টি আমাদের চলবে দুজনে মিলে।
দুজনে মিলে এনজয় ড্যান্সটা আমরা করবো।
এই খেপা আজকে লাইটটা গেল, কিচ্ছুই জানে না কাকে নিয়ে আমি হোটেলে এসেছি।
হ্যাঁ, লাইটটা জ্বেলে দিয়েছি আমরা।
আর কালকে একটা স্পেশাল খবর, কালকে আমি দাড়ি কাটছি। বহু সবাই বহু কিছু বলেছিল চিরঞ্জিতা দাড়ি কেন কাটছো না। মেন ব্যাপার আমার একটা এ ছিল, দাড়ি এবার কাটবো, মাতার কাছে আসা হয়ে গেল। দাড়ি কাল সকালের মধ্যে আমি দাড়িটা কেটে ফেলবো, মানে দাড়ি ফুল কাটবো না, কারণ ফুল কাটলে একটুখানি অন্যরকম লাগবে। দাড়িটা শেপ করে নেবো, এই যে এতক্ষণ এরকম যে বড় বড় আছে বা দেখতে পাচ্ছ, এটা সব ছোটো ছোটো করে নেবো কালকে, বুঝতে পারছো। আর এইমাত্র এলাম, আমাদের খাবার দাবার এখানে আছে, আর এখানে আছে এখানে আছে অন্য কিছু বুঝে নিতে হবে মানে মজার জন্যে। দশজন এটা দাও, বারো জন দেখতে পাবে। জয় মা তারা বন্ধুরা। আর কালকে দাঁড়িয়ে দাড়িটা সেভ করে নেবো, কেমন লাগছে আমি দেখে নেবে স্পেশাল ভাবে। আর টাটা বন্ধুরা, গুড নাইট, বাই। সবাইকে এখনই গুড নাইট বলে দিলাম, চিন্তা করতে হবে না, নেক্সট ভিডিও কালকে সকালে আসছে, মাইকের ভিডিও আসবে, চিন্তা করতে হবে না। আর আমার তিরিশের কখনোই কাজ এগুলো সেগুলো জানিয়ে দেবো কালকের ভিডিওতে। কালকে বাড়ি বেরোনোর কথা আছে, দেখা যাক কি হয়। ও বুড়োদা, কাজে লটারি কাটলাম, টিকিটটা কবে মেলাও, যদি পঁয়তাল্লিশ হাজার লাগে। টিকিট কেটেছি হ্যাঁ দেড়শো টাকা দিয়ে, দেখি কি হয়েছে, দেখা যাক। Tata, good night, bye, love you. বুড়োদা রুটি খাচ্ছি, খেয়ে দিয়ে এবার শুয়ে পড়বো। রুটি আর মাংস দেখতে পাচ্ছ।